আসলে কি জানেন, যখন ছোট ছিলাম, হাই স্কুলে পড়ালেখা করতাম, তখন আর সংসার নিয়ে অত একটা চিন্তা ভাবনা ছিল না। মনে ছিল যে বাবা আছে, উনি সংসার দেখতেছে, আমার কোনো কষ্ট করতে হবে না, কিছু না, তো দিন চলতেছে যাক, এভাবেই তো ভালো চলতেছে। মানে তখন কোনো একটা টেনশন ছিল না যে কাজ করি বা চাকরি করি এরকম কোনো কিছু, তা না। এখন মানে যখন আঠারো পেরিয়ে বিশ পারে ভার্সিটি জীবন প্রায় ভার্সিটিতে ওঠার পরে তখন কেমন জানি কেমন কেমন নিজের কাছে লাগে যে না, সংসারের দায়িত্বটা আমার উপর আইসা পড়তেছে, নিজের বিবেকেই নাড়া দেয় যে না, এতদিন আমার বাবা করছে বা এখন আমি করতে পারলে ভালো হতো। তো যখন জীবন সংগ্রামে একটা ছেলে নেমে যায়, যার মাথার মধ্যে যখন সংসারের চিন্তা আসে, সে কিন্তু যখন চাকরি বাকরি খুঁজে বা ভালোভাবে কাজ না করতে পারলেও তার মনের মধ্যে অনেক একটা খুঁত থেকে যায়। মানে এই যে যেরকম এখন আমার সিচুয়েশন চলতেছে, আমি মানে একটা জব খুবই খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। মানে এখন বুঝতেছি যে বাবা নামক জিনিসটা যে কতটা ভয়াবহ, তাই এখন বুঝি যে আমাদের সংসারের জন্য যে কতটা কষ্ট করছে, কত কি করছে। মানে এখন বুঝি এতটা করার পরেও আমরা তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝি যে বাবা আমাদেরকে দেওয়ার জন্য ওনার সর্বোচ্চ চেষ্টাটা করে। যে এখন বুঝি সামান্য একটা চাকরির জন্য কতটা কষ্ট করতেছে, আজও চাকরি করি না, তারপরেও এখনো চাপ দেয় দিচ্ছে না, হয়তো ইঙ্গিত আকারে বোঝাচ্ছে যে চাকরি খোঁজো বা চাকরি নেও। তো এখন বুঝতেছি যে বাবা হওয়াটা এত সহজ নয়, কতটা কঠিন। এত কষ্টের পরেও আমাদের মুখে হাসি খুশি রাখছে, কখনো বলে নাই যে আমি ব্যর্থ। সব সময় চেষ্টা করে যে বাবা নামক জিনিসটা ছেলে মেয়েদের, স্ত্রীদের, বাবা ওর বাবা মাদেরকে খুশি রাখার জন্য কতটা কষ্ট করে, কতটা হাড় ভাঙ্গা পরিশ্রম করে। এখন হয়তো বুঝি যে না, জীবনে কতটা কষ্ট করছে, যে এখন আমি ব্যর্থ, আমি চাকরি পাচ্ছি না বা বাবার পাশে দাঁড়ানোর জন্য তারা জীবনে কতটা কষ্ট করছে, সেটা না দেখলেই বুঝতাম না। বা ওই এখন সেই বয়সটা হয়েছে দেখেই বুঝি যে এখন আমার একটা চাকরি দরকার, যে বাবা মা কতটা কষ্ট করছে, মানে অনেক কষ্ট করছে তা দেখলেই বুঝি। নাহলে আগে কখনো বুঝতাম না তারা এতটা কষ্ট করছে। হয়তো এটাই হচ্ছে মনে হয় বাবা নামক শব্দটা। মানে এখনও যে আমি বেকার আছি, বয়স একুশ হয়ে গেছে, একুশ আপ, তারপরে বলে না যে বাবা যা চাকরিতে যা, বেকার আছে, এখনও বলে আমি বাবা বেঁচে আছি। মানে এটাই বোঝা যায় যে বাবা নামক কতটা ভালোবাসা, যা হয়তো কখনো কোনো কিছুর বিনিময়ে তা পূরণ করতে পারবো না। হয়তো এরকম যারা আমার মতো বয়স তারা অবশ্যই জানেন যে ওদের মানে এরকম জিনিসটা আসলে কতটা কষ্ট বা কীরকম লাগে, অবশ্যই তারা সবসময় জানেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সাথেও কি এরকম হচ্ছে কিনা, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর।